এই ভালোবাসা কে দিল? তারপর আপনাকে বাপের মতো একজন অভিভাবক দান করেছেন, যিনি হাড় ভাঙা পরিশ্রম করে রুজি করে আপনাকে বড় হওয়ার ক্ষেত্রে আর্থিকভাবে যোগান দিয়েছেন, শেল্টার দিয়েছেন। এই ছত্রছায়া আপনি পৃথিবীতে বেড়ে উঠেছেন আজকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর। সাত বছর পর আপনার উপর তাকে সেজদা করার দায়িত্ব হয়েছে। দশ বছর পর সেই সেজদা ফরজ ছিল। দশ বছর পর থেকে এই পর্যন্ত বহুদিন মুয়াজ্জিনের আযান আপনার কানে গেছে। আপনার সে মহান দাতা রব আপনার সেজদার অপেক্ষায় ছিল। আপনি অসংখ্য নামাজে সেজদা দিতে যান নাই। আল্লাহর আপনার বিরুদ্ধে বহু অভিযোগ আছে। তিনি ইচ্ছা করলে আপনার জবানকে স্তব্ধ করতে পারতেন, তিনি ইচ্ছা করলে আপনার দৃষ্টিশক্তি কেড়ে নিতে পারতেন, আপনি স্ট্রোক করে প্যারালাইসিস হতে পারত, কিন্তু তিনি আপনাকে এখনো দিব্যি সুস্থ রেখে তার জমিন বিচরণ করে তার নিয়ামত ভোগ করার সুযোগ দিয়েছেন, কিন্তু ছেড়ে দেন নাই। হিসাব যারা হিসাব দিতে হবে তার প্রতিদিন তার এই নিয়ামতের বিল পরিশোধের দায় ব্যর্থ হলে আপনাকে সেদিন জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কোরআন শরীফে জাররার কথা বলা হয়েছে, ফামাইয়ামাল মিসকালা জাররাতুন শাররান। তাফসিরে জাররার তাফসির করতেছে যে একটা সরিষার দানাকে ছয়ত্রিশ হাজার ভাগ করলে এক ভাগ যতটুকু হয় এটার নাম জাররা। একটা সরিষার দানাকে ছয়ত্রিশ হাজার ভাগ করলে যতটুকু হয় একটু পর্যন্ত নিয়ামত ভোগ করবেন, একটু পর্যন্ত গুণে সব রেকর্ড আছে, সব রেকর্ড আছে। সুতরাং দুঃখ আল্লাহরও আমাদের ব্যাপারে আছে, আমাদের ইস্তেগফার করতে হবে, আমাদের শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আপনার সমস্যা আছে কিন্তু শুকরিয়া আদায় করতে হবে। সমস্যা মানুষকে বলে বেড়াবেন না, এই মেসেজ শ্রমিকদেরকে দেন। হাদিসে কুদসিতে আল্লাহ রাসূলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক আমলের ধনাঘাত তিনটা: অভাব গোপন রাখা, রোগ গোপন রাখা, সমস্যা গোপন রাখা, মানে দান সহ সমস্যা গোপন রাখা। আজকে আমাদের একটু সমস্যা হলে আমরা বলে বেড়াই আমার এই সমস্যা সেই সমস্যা, প্রয়োজনও বলি বিনা প্রয়োজনও বলি আমার এই ব্যায়াম এই অসুস্থতা, এগুলো বলবেন না, সওয়াব কমে এবং এগুলো আল্লাহর বিরুদ্ধে অভিযোগ যায়। হযরত উযাইর আলাইহিস সালাম একদিন তার উম্মতদের কাছে নিজের ব্যক্তিগত কিছু সমস্যা নিয়ে শেয়ার করলেন যে আমি এই সমস্যা আছি।